আপনি হয়তো লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক সময় আপনার শিশুর পেটের বিভিন্ন সমস্যা যেমন পাতলা পায়খানা, আমাশা কিংবা দাঁতের ব্যথা অথবা মাড়ি ফুলে যাওয়া, ফোড়ার মতো চিকিৎসায় মেট্রোজিল নামে একটি সাসপেনশন প্রেসক্রাইব করে থাকেন। চলুন আজকের ভিডিওতে মেট্রোজিল সাসপেনশনের ব্যবহার, এর ডোজ, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং অন্যান্য বিষয়গুলি সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। মেট্রোজিল সাসপেনশনটি হল একটি অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, অর্থাৎ এটিকে ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়াজনিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। মেট্রোজিল সাসপেনশনটিকে জেবি কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যাল নামে একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি উৎপাদন করে থাকে। এটি একটি শিডিউল এইচ গ্রুপের ওষুধ, অর্থাৎ এই ওষুধটিকে চিকিৎসকের পরামর্শ ছাড়া খেলে বিপদ হতে পারে। Metronidazole সাসপেনশনের প্রতি পাঁচ এম এল অর্থাৎ এক চামচ সাসপেনশনে কার্যকারী উপাদান হিসাবে Metronidazole থাকে দুইশো মিলিগ্রাম এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লেভার্ড সিরাপ বেস মেশানো থাকে। Metronidazole একটি অ্যান্টি মাইক্রোবিয়াল গ্রুপের ওষুধ যা নাইট্রোইমিডাজোল নামে পরিচিত ওষুধের একটি গ্রুপে অন্তর্গত। মেট্রোনিডাজলের সাসপেনশন ফর্মটি শিশু এবং প্রাপ্তবয়স্ক যাদের ট্যাবলেট গিলতে অসুবিধা হয় তাদের জন্য বিশেষভাবে উপকারী। তাহলে চলুন Metronidazole সাসপেনশনটি ঠিক কিসের জন্য ব্যবহার করা হয় সে বিষয়ে জেনে নেওয়া যাক। ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় মেট্রোজিল সাসপেনশনটি বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের বিরুদ্ধে কার্যকর, বিশেষ করে পাচনতন্ত্র, জননাঙ্গ, ত্বক, জয়েন্টের বিভিন্ন ব্যাকটেরিয়াল সংক্রমণের চিকিৎসায় মেট্রোজিল সাসপেনশনটি ব্যবহার করা হয়। প্রোটোজোয়াল ইনফেকশনের চিকিৎসায় এটি প্রোটোজোয়া দ্বারা সৃষ্টি সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যেমন অ্যামিবিয়াসিস, জার্ডিয়াসিস ইত্যাদির চিকিৎসায় যা অন্ত্রকে প্রভাবিত করে। অ্যামিবিয়াসিসের সাধারণ রোগ লক্ষণগুলি হল বমি বমি ভাব, পাতলা পায়খানা, মিউকাসযুক্ত রক্ত পায়খানা, পেটের ব্যথা ইত্যাদি। ডেন্টাল ইনফেকশনের চিকিৎসায় মেট্রোজিল সাসপেনশনটি ডেন্টাল ইনফেকশন অর্থাৎ দাঁতের সংক্রমণের চিকিৎসায় এবং মাড়ি ফুলে যাওয়া এবং মাড়ি থেকে রক্ত পড়া এইসব সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। আমাদের দাঁত এবং মাড়ির সংক্রমণের জন্য অ্যানারোবিক ব্যাকটেরিয়া দায়ী হয়ে থাকে। Metronidazole এই অ্যানারোবিক ব্যাকটেরিয়াগুলিকে ধ্বংস করতে পারে। বিভিন্ন সার্জারির পরবর্তী সময়ে সংক্রমণ প্রতিরোধ করতে ডাক্তাররা অস্ত্রোপচারের পরে সংক্রমণ প্রতিরোধ করার জন্য মেট্রোজিল সাসপেনশনটি লিখে থাকে। বিশেষ করে পেট এবং গাইনোকোলজিক্যাল অস্ত্রোপচারের পরে এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। এবার মেট্রোজিল সাসপেনশনের ডোজ এবং এর সঠিকভাবে ব্যবহার সম্বন্ধে জেনে নেওয়া যাক। মেট্রোজিল সাসপেনশনটিকে খাওয়ানোর পূর্বে অবশ্যই বোতলটিকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে বোতলে থাকা ওষুধ সমানভাবে মিশ্রিত হয়। এই ওষুধটির ডোজ নির্ধারণ করা হয় রোগীর ওজন, সংক্রমণের ধরন এবং চিকিৎসা প্রতিক্রিয়ার উপর ভিত্তি করে। মেট্রোজিল সাসপেনশনের ডোজ নির্ধারণের ক্ষেত্রে আপনার চিকিৎসকের দেওয়া পরামর্শ মেনে চলাই সবচেয়ে ভালো। শিশুদের ক্ষেত্রে Metronidazole পনেরো থেকে পঞ্চাশ মিলিগ্রাম প্রতি কেজি ওজন হিসাবে দিনে তিনটি ডোজে বিভক্ত করে দেওয়া যেতে পারে। উদাহরণস্বরূপ, যদি কোনো শিশুর একশো মিলিগ্রাম মেট্রোনিডাজলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে মেট্রোজিল সাসপেনশনটি আধা চামচ অর্থাৎ দুই দশমিক পাঁচ এম এল খাওয়াতে হবে, কেননা এই সাসপেনশনটির প্রতি পাঁচ এম এল এ দুইশো মিলিগ্রাম Metronidazole থাকে। অপরদিকে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে দিনে দুইশো মিলিগ্রাম থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে দুই থেকে তিনবার খাওয়ানো যেতে পারে। ক্ষেত্রে কোনো ব্যক্তির চারশো মিলিগ্রাম মেট্রোনিডাজলের প্রয়োজন হলে মেট্রোজিল সাসপেনশনটি দুই চামচ অর্থাৎ দশ এম এল খাওয়াতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, এই ওষুধটি খাওয়ার পর সুস্থতা বোধ করলেও এর নির্ধারিত কোর্সকে সম্পূর্ণ করতে হবে, না হলে পরবর্তী সংক্রমণের সময় এই ওষুধটি আপনার শরীরে কাজ নাও করতে পারে। মেট্রোজিল সাসপেনশনটির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সম্বন্ধে জেনে নেওয়া যাক। মেট্রোজিল সাসপেনশনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হল বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, মুখ তামাটে হয়ে যাওয়া ইত্যাদি। কিছু গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ফুসকুড়ি, চুলকানি বা ফুলে যাওয়ার মতো অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া, অস্বাভাবিক মেজাজের পরিবর্তন যেমন বিভ্রান্তি, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া ইত্যাদি। সেই সঙ্গে যকৃতের সমস্যা, ত্বক এবং চোখের হলদেটে হওয়া দ্বারা নির্দেশিত হয়। আপনি যদি মেট্রোজিল সাসপেনশনটি খাওয়ার পর কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তবে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত জরুরি। চলুন এবার জেনে নেওয়া যাক এই ওষুধটি খাওয়ার পূর্বে কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত। এই ওষুধটি খাওয়ার সময় অ্যালকোহল সেবন একেবারেই এড়ানো উচিত, না হলে বমি বমি ভাব, পেটে খিঁচুনির মতো লক্ষণ দেখা দিতে পারে। মেট্রোজিল সাসপেনশনটি খাওয়ার পূর্বে আপনি যদি অন্য কোনো ওষুধ খেয়ে থাকেন তা অবশ্যই চিকিৎসককে জানিয়ে দেবেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে মেট্রোজিল ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। মেট্রোজিল সাসপেনশনটি বিভিন্ন সংক্রমণের জন্য একটি বহুমুখী এবং কার্যকর ওষুধ, তবে সমস্ত ওষুধের মতো এটিকে দায়িত্বের সঙ্গে এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ব্যবহার করা উচিত। আপনি যদি এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারেন বা এই ভিডিওটি আপনার উপকারে লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, সেই সঙ্গে আপনার বন্ধু পরিজনের সঙ্গে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Medinfo Bengali পরিবারের সদস্য হয়ে যাবেন। সেই সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে।